ثنتين وسبعين ملة وتفترق أمتي ثلاث وسبعين أمة كلهم في النار إلا ملة واحدة. قيل يا رسول الله ومن هي؟ قال ما أنا عليه وأصحابي، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. জনাব সদর জলসা, মোহতারাম উলামা হাজারাত, তলাবা ইজাম ও আহলে সুন্নাত ওয়াল জামাত এর আকীদার অনুসারী মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে পাঠিয়েছেন। তার উপরে কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাযিল ফরমায়েছেন এবং তিনি নিজেই সেই কোরআনে কারীমের সংরক্ষণের দায়িত্ব নিয়েছেন, যে কারণে আগের সমস্ত ধর্ম কিতাব বিকৃত হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আজকে খ্রিস্টানরা ইনজিল শরীফের একটা কপিও দেখাইতে পারবে না, তাদের একটা কথাও সনদ সহকারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছাতে পারবে না। পারবে?
জি না।
আমাদের ওলামা তো মাশাআল্লাহ প্রত্যেকটা হাদিস তার থেকে নিয়ে ওই কিতাবওয়ালা পর্যন্ত, সেইখান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত পুরা সনদ বয়ান করতে পারবে।
হ্যাঁ।
কিন্তু মুসলমান বাদে দুনিয়াতে যত জাতি আছে তারা তাদের ধর্মগুরুর একটা কথাও সনদ সহকারে বলার ক্ষমতা রাখে না। আজকে বর্তমান যে খ্রিস্টান, এদের কাছে ইনজিল শরীফ নেই। কি আছে? এক ইহুদির সন্তান সেন্ট পল বাহ্যিকভাবে সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেছিল, লম্বা কিচ্ছা, সে নূতন আর এক ইনজিল তৈরি করেছিল এবং বলেছিল এটা অরিজিনাল। তখন ঈসা আলাইহিস সালামের সাহাবায়ে কেরাম দুনিয়াতে বেঁচে ছিলেন, ওনার ধর্মের ওলামা ছিল, তারা বোঝাইছিল লোকজনকে ওই সেন্ট পল যা বলতেছে তার কোন কথা ঈসা আলাইহিস সালামের তালিমের সাথে মিল খায় না, সে এগুলো কোথায় পাইল? এগুলো বোঝাইছিল, কিন্তু পাবলিক হক্কানি ওলামায়ে কেরামের কথা মানে নাই। তারা ওই তর্কবাগীশ সেন্ট পলের কথা মেনেছিল, কারণ তারা দেখল ওলামাদের কথা মানলে অনেক হালাল হারাম বাছ বিচার করতে হয়, অনেক কিছু ছাড়তে হয়, কষ্ট করে ইবাদত করতে হয়। আর সেন্ট পল যা বলতেছে বিনা কষ্টে জান্নাত, বলেন নাউজুবিল্লাহ। সেন্ট পল বলল শরীয়ত মানলে তার উপরে লানত, বলেন নাউজুবিল্লাহ। কি করতে হবে? সেন্ট পল বলল শুধু এতটুকু বিশ্বাস করো, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র ছিলেন, তিনি সারা দুনিয়ার মানুষের পাপ মোচনের জন্য ইহুদিদের শুলিতে শুলি কাস্টে জান দিয়েছেন। এই কথাটুকু বিশ্বাস করো, তোমার আর কোন আমলের দরকার নেই, তুমি বিনা হিসাবে বেহেশতে চলে যাইবা। বলে নাউজুবিল্লাহ। পাবলিক দেখলো যে মজাদার জিনিস এটা, তখন তারা আলেমদের কথা না শুনে সেন্ট পলের কথা শুনে সব গোমরা হয়ে গেল। আজকে বর্তমান বিশ্বের খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের উম্মত না, তারা সেন্ট পলের উম্মত।
তাদের কাছে ইনজিল নেই, তাদের কাছে আছে বাইবেল। বাইবেল খুলে দেখেন, জায়গায় জায়গায় লেখা, পৌল বলেন, পৌল বলেন, পৌল বলেন। পৌলকে? পৌল তাই সেন্ট পল। সেন্ট পলকে সংক্ষেপে কি বলে? পৌল বলেন। পৌলকে উনি কি ঈসা আলাইহিস সালামের সাহাবী? উনি তো ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠাই দেওয়ার অনেক পরে দুনিয়াতে আসছেন। তার কথা যদি এই বাইবেল আসমানি কিতাব হইতো, তো এর মধ্যে তার কথা কিভাবে ঢুকলো? আমাদের কোরআনের মধ্যে আবু বকর সিদ্দিকের কোন ভাষণ আছে? হয়তো ওমরের কোন ভাষণ আছে? উসমানের কোন ভাষণ আছে? হয়তো আলীর কোন ভাষণ আছে? পুরো আল্লাহর কালাম। আর ওটা সেন্ট পলের তৈরি করা। এই সেন্ট পলকে দিয়ে পুরা খ্রিস্টান বিশ্ব গোমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম বলে গেছিল, আমি তো বনি ইসরায়েলের হারানো মেষগুলো উদ্ধার করতে আসছি, আমি সারা দুনিয়ার জন্য আসি নাই, সারা দুনিয়ার জন্য আসি নাই। তাহলে খ্রিস্টানরা সারা দুনিয়ার মানুষকে তাদের বাতিল ধর্মের দাওয়াত কেন দিচ্ছে? তাদের নবী তো বলে গেছে তুমি সারা দুনিয়ার জন্য আসে নাই, বরং তিনি বলে গেছেন আমি তোমাদের মধ্যে সবসময় থাকার জন্য আসি নাই, আমার পরে আর একজন নবী আসবে যার নাম মুহাম্মদ, তিনি কিয়ামত পর্যন্ত তোমাদের মধ্যে থাকবেন। মানে কি? কিয়ামত পর্যন্ত থাকবেন তার মানে কি? তার শরীয়ত, তার তরিকা কিয়ামত পর্যন্ত চলবে, উনি বলে গেছেন। এরপরও এই শয়তান জাতি তাদের নবীর কথা না শুনে সেন্ট পলের কথা মতো নিজেরাও গোমরা হয়েছে, দুনিয়ার মানুষকে গোমরা করতেছে। তাদের এই কাজ বন্ধ হলেই আল্লাহ এদের থেকে সতর্ক করার জন্য সূরা ফাতিহার একটা আয়াত বরাদ্দ করছেন। কোন আয়াত? গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয়াতটা এটা এটা প্রত্যেকদিন বত্রিশ বার পড়তে হয়। কেন? আল্লাহ সতর্ক করছেন তো ওদের ষড়যন্ত্র, তোমাদেরকে বেঈমান বানানোর ষড়যন্ত্র কিয়ামত তক চলবে। তোমাদেরও এক মুহূর্ত গাফেল থাকলে চলবে না, তোমাদেরও সবসময় সতর্ক থাকতে হবে। কোন দিক দিয়ে মুসলমানদের ঈমান লুট করতেছে সেই দিক দিয়ে তোমাদেরকে এরকম পাহাড়ের মতো দাঁড়াইতে হবে, লৌহ প্রাচীরের মতো দাঁড়াইতে হবে। এই দিকে ইঙ্গিত করার জন্য আল্লাহ সূরা ফাতিহার মধ্যে এই আয়াতটা রেখে দিয়েছেন, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই উম্মতের মধ্যে অনেক সেন্ট পল তৈরি হয়েছে, হয়েছে কিনা? হ্যাঁ, আব্দুল্লাহ বিন সাবা থেকে আরম্ভ করে বহু সেন্ট পল তৈরি হয়েছে। মওদুদী কোন সেন্ট পল ছিল না? হ্যাঁ, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী সেন্ট পল ছিল না? আহমদ রেজা খান উল্টা বাস বেরেলি শহরের, এ সেন্ট পল ছিল না? হ্যাঁ, জাকির নায়েক কোন সেন্ট পল না? মোহাম্মদ হুসাইন বটালবি ইংরেজদের থেকে নাম মঞ্জুর করে এলো, ইংরেজদের থেকে আহলুল হাদিস নাম মঞ্জুর করে এলো, এরা সেন্ট পল না? ও সেন্ট পল। নবীজি বলে গেছেন আসবে এরা। ইয়াকুনু ফি আখিরিজ জামানি দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল হাদিস মা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম ওয়া ইয়্যাকুম ওয়া ইয়্যাহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইয়াফতিনুনাকুম। রাওয়াহু মুসলিম। কত স্পষ্ট, সেন্ট পল আসবে, দাজ্জাল কাযযাব আসবে এবং হাদিস বয়ান করে করে আমাদেরকে গোমরাহ করবে। তো নবীজি বলে গেছেন। এই হাদিসের প্রথম মিসদাক এই আহলুল হাদিস নামধারী যে জামাতটা, যারা বুখারী শরীফের নাম দিয়ে হাদিস অস্বীকারী জামাত, নাম দেয় আমরা বুখারী মানি, আমরা মাযহাব মানি না, বুখারী মানি, কিন্তু আসলে এই বুখারী শরীফ মানার আড়ালে তারা হাজার হাজার হাদিসকে অস্বীকার করতেছে। ইমাম বুখারীকে দাবি করছে নবীজির যত সহিহ হাদিস ছিল সব নিয়ে আসছে, এ দাবি করছে? কেউ দেখাইতে পারবে? উনি বলছে আমি বাছাই করে কিছু সহিহ হাদিস আনছি, আর আমার কিতাবে যা আছে এর বাইরে অনেক সহিহ হাদিস রয়ে গেছে। এখন যদি শুধু সহিহ হাদিস মানা হয় তাহলে ওই হাদিসগুলো অস্বীকার করা হয় না? হয় কিনা? এই বুখারী শরীফ যদিও খুবই গুরুত্বপূর্ণ কিতাব, খুবই গুরুত্বপূর্ণ কিতাব, এই কিতাব যখন লেখা হয় তখন মুরজিয়াদের ফেরকা চলতেছিল, একটা বাতিল ফেরকা, এদের নাম মুরজিয়া। এরা বলে যত গুনাহ করো তুমি ঈমান আনছো, কোন গুনাহতে তোমার ক্ষতি হবে না। বলেন নাউযুবিল্লাহ। ওয়া আন্নাল মাসিয়াতা লা তাদুরু মা'আল ঈমান কামা আন্না তাআতা লা তানফাউ মা'আল কুফর। এই ফিতনার যুগে আল্লাহ রাব্বুল আলামিন ওই ফিতনার দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ তৈরি করলেন ইমাম বুখারীকে। তিনি এই ফিরকার বিরুদ্ধে কলম ধরলেন, হাদিস জমা করলেন। তারা বলছে আমলের কোনো দাম নেই। উনি বলেন না, আমলের দাম আছে, আমলটাও ইমানের অংশ, যদিও হাকিকাতের অংশ না। ওই ফিতনাকে রদ করার জন্য ওনাকে এই তাবিল এখতিয়ার করতে হয়েছিল। তো ওনার উসিলায় আল্লাহ ওই মুরজিয়াদেরকে ধ্বংস করে দিচ্ছেন, ওই ফিতনাকে দূর করে দিচ্ছেন। এরপরে প্রত্যেক জামানায় এই কিতাব খুব সমাদৃত হয়েছে। সবচেয়ে বড় কথা, আমরা যাদের নাম নিয়ে বেঁচে আছি, আমাদের দেওবন্দি আকাবেররা এই কিতাবকে দাখিলে নিসাব করছেন। খুব গুরুত্বপূর্ণ কিতাব। দুর্ভিক্ষ এলাকায় এটা পড়লে দুর্ভিক্ষ দূর হয়ে যায়, মহামারী এলাকায় এই কিতাব পড়লে মহামারী বন্ধ হয়ে যায়। এত বরকতময় কিতাব। কিন্তু কথা হলো, সেই কিতাবটাকে আজকে ফিতনার কারণ বানানো হয়েছে। সেই কিতাব দিয়ে আজকে একটা গ্রুপ, ইংরেজদের তৈরি একটা গ্রুপ মানুষ গোমরা করতেছে। এদেরকে মানুষ গোমরা করার ঠিকাদারি কে দিছে? আর আমাদের জন্য কি জায়েজ হবে তারা মানুষ গোমরা করবে, জনগণকে গোমরা করবে, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা হ্যাঁ নীরব দর্শকের ভূমিকা পালন করব, তা আমাদের জন্য জায়েজ হবে? আল্লাহ আমাদেরকে মাফ করবেন? এই জন্য আমাদের জোর করা বলতে হইতেছে, এই বাড়াবাড়ি করা, আহলুল হাদিসের বুখারী শরীফ নিয়ে যে বাড়াবাড়ি, এটা ঠিক না। আল্লাহ কোরআনে নিষেধ করছেন, লা তাগলু ফি দীনিকুম, তোমরা দ্বীনের ব্যাপারে বাড়াবাড়ি করো না। তারা এটাকে এত গুরুত্ব দিচ্ছে যে মনে হয় এটা কোরআনের সমকক্ষ একটা জিনিস। তাই হইতে পারে কোরআনের সমকক্ষ হইতে পারে? হ্যাঁ, সহি কিতাব, ভালো সহি কিতাব, কিন্তু এর চেয়ে বেশি সহি কিতাব আছে, এর চেয়ে বেশি সহি কিতাব আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল আসার, বুখারী থেকে সহি কিতাব ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির মুয়াত্তা মালিক, বুখারী থেকে সহি কিতাব।
হ্যাঁ বল।
কারণ বুখারী শরীফে অনেক মনসুখ হাদিস আছে।
Aftab Nagar,
কি হাদিস? যে হাদিস বাতিল হয়ে গেছে, এক সময় আমল করা জায়েজ ছিল, এখন ওইসব হাদিসের পরে আমল করা হারাম।
Aftab Nagar, মাহফিলে, মাহফিল মাহফিলে শনিবার বন্ধ না?
এখন আমল করা কি হারাম।
যেমন ধরেন যেমন ধরেন ইমাম বুখারী দুই জায়গায় আনছেন, কেউ বিবির কাছে গেল, সব কর্মকাণ্ড হইল, শুধু ইনজাল হইল না, ইনজাল হইল না।
পরে ফোন দিব
উনি আনছেন গোসল করা লাগবে না, গোসল করা গোসল ফরজ হবে না। এটা দুনিয়াতে চার মাযহাবের কোন মাযহাব নিছে এটা?
জি না,
হ্যাঁ বলেন নিছে?
জি না,
যে সবকিছু করলো, বীর্যপাত হলো না, তো গোসল ফরজ হবে না। কোন মাযহাব নেয় নাই, কারণ নবীজির পরবর্তী আর একটা নির্দেশ আসছে, যে নির্দেশের কারণে ওইটা রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। ইজাল তাকাল খিতানুল খিতান ফাকাদ ওয়াজাবাল গুসলু। ইমাম বুখারী দুই থেকে তিন জায়গায় আনছে, হালাতে জানাবাতে কোরআন শরীফ ধরা যাবে, ছোঁয়া যাবে। এটা পরবর্তীতে কেউ নিছে?
জি না,
হয়তো কোন এক সময় জায়েজ ছিল, যখন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন নাযিল হলো, নবীজি সাফ ঘোষণা করলেন লা ইয়াকরাউল কোরআন আল জুনুব ওয়াল হায়েজ, পরিষ্কার ঘোষণা করলেন। তখন তো এই হাদিস রহিত হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। উনি এটা নিয়ে আসছেন, তো এটা আমল করলে জায়েজ হবে? জায়েজ হবে? এরকম এক দুই জায়গায় না, বহু এই অসংখ্য মানসুখ হাদিস উনি নিয়ে আসছেন। আমরা এগুলো ছাত্রদেরকে নোট করাই দিই। এই জন্য বুখারীর সব হাদিস আমলযোগ্য না। মুয়াত্তা মালিক, আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কিতাবুল আসার, এগুলো সব গ্রহণযোগ্য। এখানে কোনো মানসুখ হাদিস ওনারা আনেন নাই। হাদিসের ভান্ডার থেকে যেগুলোকে সুন্নত বলা যাবে ওইটুকু আমলযোগ্য। হাদিসের ভান্ডার থেকে যেটুকু আমলযোগ্য ওইটাকে বলা যাবে কি সুন্নত। এটা কোনটুক? যেটুক নবীজি উম্মতের জন্য বলেছেন এবং ওই ব্যাপারে ওইটা নবীজির শেষ নির্দেশ। সুন্নত কাকে বলে? অনেক লম্বা ব্যাখ্যা আছে, আমি খোলাসা করতে আছি। সুন্নত কাকে বলে? হাদিস তো ভান্ডার, হাদিস তো সাগর। সুন্নত কোনটা? উম্মতের জন্য বলতে হবে। যা নবীজি নিজের জন্য বলেছেন, কোন বিশেষ সাহাবীর জন্য বলেছেন, ওইগুলো না, উম্মতের জন্য। উম্মতের জন্য বললেও হবে না, এক এক ব্যাপারে কয়েকবার নির্দেশ দিচ্ছেন। ইসলাম একদিনে পরিপূর্ণ হয় নাই, কয়েকবার নির্দেশ দিচ্ছেন। সুন্নত কোনটা? প্রথমটা না শেষটা? সুন্নত কোনটা? একসময় প্রথমটা সুন্নত ছিল, কিন্তু পরে আর একটা যখন আসছে ওটা বাতিল হয়ে গেছে। এখন সুন্নত কোনটা? হ্যাঁ, পরেরটা। আর এই গোমরা ফেরকাটা কি করে, সব জায়গায় আগেরটা নিয়ে আসে, আগেরটা নিয়ে আসে, আনে আমাদের সাথে ঝড় লাগাই দেয়। যে সাহাবী থেকে রফে আযানের হাদিস বারবার হাত তোলো, আব্দুল্লাহ ইবনে ওমর, ওই সাহাবী থেকে ভিন্ন হাদিস আছে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে। উনি মদিনায় যেয়ে বললেন যে আমরা মক্কার জামানায় বারবার রফে আযান করতাম, কিন্তু মদিনায় আসার পরে যখন কুমু লিল্লাহি কানিতিন নাযিল হলো, তখন নবীজি আমাদেরকে বারবার হাত তুলতে মানা করলেন, শুধু শুরুতে একবার নিষেধ করে দিলেন। তাহলে ওটা একসময় সুন্নত ছিল, কিন্তু মদিনা যাওয়ার পরে ওটা রহিত হয়ে গেছে। এখন সুন্নত কি? এখন সুন্নত কি? একবার। ওটা মানসুখ, ওরা ওইটা লয়ে আসে, ওইটা এনে ঝগড়া করে। এক সময় নবীজির পিছনে লোকেরা সূরা ফাতিহা পড়ছে। প্রথম তো জাহারি কেরাতে নবীজি মানা করলেন, জাহারি কেরাতে ফান্তাহান নাস আনিল কিরাত ফিমা জাহারা ফিহি আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে যোহরের নামাজে একটা কিসসা হলো, একজন বিদেশি সাহাবী উনি ফাতিহা পড়তেছিলেন, আর এক সাহাবী ইশারায় নিষেধ করছেন। এই ঘটনা যখন নবীজির কাছে গেল, নবীজি সিররি কেরাতেও ফাতিহা পড়তে নিষেধ করে দিলেন এবং ক্লিয়ার বললেন, মান কানা লাহু ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, ফাকিরাতুল ইমাম লাহু, যার ইমাম আছে সে কোন সূরা কিরাত পড়তে পারবে না, তার ইমামের কিরাত তার কিরাত। যারা ফাতিহা পড়ে তারা রাসূলের এই নির্দেশ অমান্য করে, অমান্য করে তারা, তারা রাসূলের এই কথাকে বিশ্বাস করে না। এইখানেও ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি ওই মানসুখটা নিয়ে আসছেন, উনি মুক্তাদিকেও ফাতিহা পড়তে কইছেন। তাহলে এক জামানা ছিল, কিন্তু দুইবার এটা মানসুখ হয়ে গেছে। একবার জাহারি কেরাতে মানসুখ হয়েছে, আর একবার সিররি কেরাতে মানসুখ হয়ে গেছে। এখন যেটা আছে সুন্নত, সেটা হলো ফাতিহা না পড়া, ইমামের পিছনে ফাতিহা না পড়া। আর ফাতিহা পড়ার যে হাদিস আছে, ওই হাদিস কার জন্য? ইমামের জন্য, আর একা নামাজ পড়নেওয়ালার জন্য। বুঝছেন কিনা?
এই জন্য এই কিতাব নিয়ে তাদের গুলো করতেছে, গুলো করার কোন সুযোগ নেই। ইমাম বুখারী নাম দিছে আল জামে আস সহিহ আল মুসনাদ মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি, এই নাম দিছে। বুখারী শরীফের পুরা নাম এই। এইখানে উনি নাম দিয়েছেন সহিহ, আল জামে আর সহিহ। আমি ওলামায়ে কেরামের খেদমতে আবেদন রাখতেছি, আমাদের একটু গবেষণা করতে হবে। এই যে সহিহ হাদিস জমা করলেন, এটার বাস্তবতা কি, এটার গুরুত্ব কি? আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উনি মাযহাবের ভিত্তি সহিহ হাদিস রাখেন নাই। শুধু সহিহ হাদিসকে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার মাযহাবের ভিত্তি বানান নাই। তিনি বলছেন সহিহ তো লাগবে, মূল জিনিস হলো আওফাক বিল কোরআন, আওফাক বিল কোরআন, যে হাদিসটা কোরআনের সাথে সঙ্গতি আছে ওইটাকে মাযহাব বানাইছেন উনি, ওইটাকে মাযহাব বানাইছেন। আর শুধু সহিহ থেকে মাযহাব বানানো, এইটা হলো ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির নজরিয়া, চিন্তাধারা। ইমাম মালিক রহমাতুল্লাহ চিন্তাধারা হলো মদিনাবাসীর আমল কি, বুঝতেছেন না? তো শুধু সহি আমাদের মাযহাবে কোনো কাজে লাগে না। কেন কাজে লাগে না? সহি কিন্তু ওটা বাতিল হয়ে গেছে। হাদিস সহি, আর কয়েকটা দেখাইলেন না, বাতিল হয়ে গেছে। আপনি কি করবেন সহি দিয়ে? কোন কাজে লাগবে? সহি কিন্তু নবীজির সাথে খাস, নবীজি এগারোটা বিয়ে করছে, সহি হাদিস, আমাদের কোনো কাজে লাগবে? আমরা এগারোটা বিয়ে করতে পারবো? বা কোন সাহাবীর সাথে খাস, মানে আলী গোসল ফরজ অবস্থায় মসজিদে ঢুকতে পারতেন, তো সহি হাদিস, কিন্তু আপনার আবার কি কাজে লাগবে? আমরা পারবো? আমরা তো ঢুকতে পারবো না। শুধু সহি আমাদের মাযহাবে কোনো কাজে লাগে না। সহি হওয়ার পরে সুন্নাত হইতে হবে, আমাদের জন্য হইতে হবে এবং শেষ নির্দেশ হইতে হবে। খুব খেয়াল করেন, শুধু সহি হইলে হবে না, উম্মতের জন্য হইতে হবে এবং শেষ নির্দেশ হইতে হবে। এক জামানায় নবীজি বলছিলেন, তোমার ইমাম বসে নামাজ পড়লে তোমরা বসে ইক্তেদা করো। এখন যাবে? বুখারী শরীফে সাত আট জায়গায় আছে, সাত আট জায়গায়। এখন যাবে?
মৃত্যুর সময় নবীজি একদিন শনিবারে মসজিদে গেছিলেন, বসে নামাজ পড়াইছিলেন। পিছনে সব লোক কিভাবে ইক্তেদা করছিল, বসে না দাঁড়ায়? দাঁড়ায়। তাহলে কি বোঝা গেল? আগে একটা রহিত হয়ে গেছে। তো বুখারীতে আট টাকায় হাদিস আনলো, ইমাম বসে পড়লে তোমরাও বসে পড়ো, আমল করা যাবে। আর এক জায়গায় আছে কিতাব সওমের মধ্যে, তোমরা জিলহজ মাসের এগারো বারো তারিখে রোজা রাখো। জিলহজের এগারো বারো তারিখ রোজা রাখা যায়?
জি না, জি না, জি না, হারাম।
যায়? জায়েজ আছে? হারাম। উনি আছেন, রোজা রাখো, মানসুখ হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে। তো বলতেছিলাম উনি দাবি করছে সহি, কিন্তু সহিটা হানাফি মাযহাবে শুধু সহি গ্রহণযোগ্য না, সুন্নত কিনা, নবীজির শেষ নির্দেশ কিনা এটা দেখতে হবে, ঠিক না বেঠিক? দুই নম্বর, যদি উনি সহি দাবি করছে, কিন্তু বুখারীতে আট দশটা হাদিস জয়ীফ আছে। কয়টা? আট দশটা। চারজন সাহাবী বিল ইত্তেফাক দুর্বল, জয়ীফ। তো সহিদে দাবি করলেন, এই দাবি কি ষোলো আনা খাটবে? চারজন সাহাবী জয়ীফ, চারজন সাহাবী না, চারজন রাবি, চারজন রাবি জয়ীফ, তাদের থেকে আট দশটা হাদিস উনি আনছে, তো তো ফজিলতের হাদিস, ফজিলতের হাদিস, তাহলে এর মধ্যে জয়ীফ নেই? তাহলে আলবানী যে জয়ীফ আর মৌজু এক করে দিল, জয়ীফ আর মৌজু কি এক নাকি? হ্যাঁ, বুখারী নিজে জয়ীফ আনছে ফজিলতের ব্যাপারে, সহি কথাটা পুরোপুরি ঠিক না, জয়ীফ আছে এর মধ্যে, মানসুখ আছে এর মধ্যে, ঠিক কিনা?
ঠিক।
এবং সামনে দাবি করছেন মিন উমুর রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া সুনানিহি, তো উনি এখানে সুন্নত আনবেন, উম্মতের জন্য যারা করণীয় এটা আনবেন। এই দাবিটাও ষোলো আনা সহি না। অনেক হাদিস আছে যেটা সুন্নত না, কিনা সুন্নত না।
সুন্নত না,
এই যে গোসলের কথা বললাম, ফরজ গোসল, ওটা কি সুন্নত?
জি না,
বসে একটা করতে কইছে, এটা সুন্নত? এটা সুন্নত না। বারবার হাত তুলতে কইছেন, এটা কি সুন্নত? সুন্নত না। মুক্তাদিকে ফাতিহা পড়তে কইছেন, এটা কি সুন্নত? সুন্নত না। আমিন বিল জাহারের কথা কইছেন, কোন হাদিস নেই, কোন হাদিস নেই আমিন বিল জাহারের। একজন সাহাবী ওয়াইল ইবনে হুজর এমন থেকে আসছিল, সে ষাট ওয়াক্ত নামাজ জাহারি পড়ছিল, তিনি দ্বীন শিখতে আসছিলেন। তিনি বলেন সাতান্ন ওয়াক্তের মধ্যে রাসূলুল্লাহ আমিন বলে নাই, কোন সাহাবী আমিন বলে নাই। আর তিন ওয়াক্তের মধ্যে আস্তে করে নবী আলাইহিস সালাম আমিন বলেছিলেন। ওয়াইল ইবনে হুজর বলেন, আমার বুঝতে বাকি থাকলো না যে এটা জোরে বলা এটা নবীদের তরিকা না, আমি যেহেতু নও মুসলিম, আমাকে শিক্ষা দেওয়ার জন্য নবীজি এই কাজটা করছেন। উনি নও মুসলিম, সবসময় আসতে বললে সূরা ফাতিহার পরে আরেক সূরা শুরু করার আগে যে আমিন আছে, একবারও তো জোরে না বলে, উনি বুঝবে কেমনে? আর ওনাকে ইয়ামান থেকে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু পাঠাইছে, তার যোগ্যতা দেখে দাও, নবীজির সোহবতে যাও, আল্লাহ তোমাকে দিয়ে অনেক কাজ দিবেন। তিনি বলতেছেন সিরফ তিন ওয়াক্ত নবীজি একা আস্তে করে আমিন করেছেন, একজন সাহাবীও জোরে বলে নাই। আপনি সাতান্ন ওয়াক্তটা নেবেন না তিন ওয়াক্তটা নেবেন?
সাতান্ন সাতান্ন
কয়টা নেবেন? সে তিন ওয়াক্ত কিন্তু সাহাবারা বলে নাই, কে বলছে?
ওয়াইল ইবনে হুজর।
নবীজি। আর এরা যে মুক্তাদি হয়ে আমিন বলে, কি আমাদেরকে নও মুসলিম মনে করছে? আমাদের তালিম নেয়? হ্যাঁ, ওরা বলে কেন? কোন সাহাবী তো বলে নাই। কারণ বুখারীর সবকিছু কিন্তু সুন্নত না। এই জন্য ওই বাংলা বুখারী পড়ে আপনি দিনদার হয়ে যাবেন, আপনি এই আশা করেন না। আপনাকে অবশ্যই ওলামায়ে কেরামের শরণাপন্ন হইতে হবে, জিজ্ঞেস করতে হবে, হুজুর আমরা তো বুঝে না, তবে একচেটিয়া নিয়ে আসছে, কোনটা রহিত হয়ে গেছে, কোনটা নবীদের সাথে খাস, কোনটা সাহাবীদের সাথে খাস, আপনারা বলে দেন। আমার কথা বুঝছেন তো? শুধু বুখারী পড়লে গোমরা হয়ে যাবে। পাবলিক যদি শুধু বুখারী পড়ে গোমরা হয়ে যাবে। ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করতে হবে কোনটা আমল করা যাবে, কোনটা সুন্নত। আল্লাহ আমাদেরকে সুন্নত গুলো বাছাই করে করে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তিরিশ মিনিট।
ইলাহা।